আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shraboni's Cooking আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ঘরে থাকা সাধারণ উপকরণ ব্যবহার করেই মাত্র একটি ডিম দিয়ে মিনি মোগলাই বা ছোট মোগলাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। ময়দার সাথে তেল এবং লবণ ভালোভাবে মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করে একটা নরম ডো বানিয়ে নেব। খেয়াল রাখতে হবে ময়দার ডোটি যেন খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়। ময়দা মাখা হয়ে গেলে প্রায় 15 থেকে 20 মিনিট মতো ডোটি রেস্টে রেখে দেব। আলাদা একটি পাত্রে একটি ডিম ভেঙে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 3টি পেঁয়াজ একসাথে কুচি করে নিয়েছি। দিলাম 1/3 স্পুন লবণ, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো এবং 1/3 টি স্পুন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। 2টি মরিচ কুচানো দিয়ে দিলাম। আপনারা ঝালের পরিমাণ বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে মোগলাইগুলো বানিয়ে নেব। লুচির মতো করে মোগলাইগুলো বেলে নেব। কিছুটা পাতলা করে বেলতে হবে, তাহলে ভালো ফুলবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে না। এরপর বানিয়ে রাখা ডিমের মিশ্রণটি অল্প করে নিয়ে রুটির ওপর ছড়িয়ে দেব। রুটিটা চারপাশে ভাঁজ করে মোগলাইগুলো তৈরি করে নেব। এই কাজটি খুব সাবধানে করতে হবে যেন ভেতরের ডিমের মিশ্রণটি বাইরে বেরিয়ে না আসে। রুটির সাইডগুলো হাত দিয়ে একটু চেপে দেব, তাহলে ডিমের মিশ্রণটি বেরিয়ে আসবে না। একইভাবে সবগুলো মিনি মোগলাই আমি তৈরি করে নেব। একটি ডিম দিয়ে আমি প্রায় 6টি মিনি মোগলাই তৈরি করব। আপনাদের সাইজের ওপরে কারো কম বেশি হতে পারে। আপনারা চাইলে আপনাদের পরিবারের সদস্য সংখ্যা হিসেব করে একটি ডিম দিয়ে কিন্তু বিকেলের নাস্তায় এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। সবগুলো মোগলাই বানানো হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে মোগলাইগুলো সাবধানে দিয়ে দেব। এগুলো খুবই লো আঁচে ভাজতে হবে, তা না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে মোগলাইগুলো উল্টে দেব এবং অপর পাশও হালকা আঁচে ভেজে নেব। মোগলাইগুলো এ পর্যায়ে বেশ খানিকটা ফুলে উঠেছে এবং ক্রিস্পি হয়েছে।
ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নেব। খুবই সামান্য উপকরণ দিয়ে বিকেলে নাস্তায় কিন্তু এই মজাদার রেসিপিটি ঝটপট তৈরি করে ফেলা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।